টাকা ফেরত দিতে গিয়ে পাঁচটা ভিডিও, এক টাকা ফেরত দিতে গিয়ে পাঁচটা ভিডিও। টাকা ফেরত দেবে সুদে আসলে ভিউ কামিয়ে নেবে না, এটা তো হতে পারে না, তাই না? আহ কি বুদ্ধি চুমকির, চুমকির এই চুমকি, তুই এত বুদ্ধি নিয়ে ঘুমাস কি করে রাত্রে? তুই প্রত্যেক দিন এরকম এরকম মাথা দিকে বের করিস তো ঘুম হয়? এক টাকা দেওয়ার ভিডিও পাঁচখানা ভিডিও নামালি, হায় রে আমার পোড়া কপাল। আর এই বিষয় নিয়ে ভিউও হয়েছে ভালো, অন্য সাবজেক্ট হলে ভিউ তো কম হবে না। মানে টাকা দেওয়ার ভাবনা চিন্তা করার একটা ভিডিও, টাকা নিয়ে যাচ্ছে একটা ভিডিও, টাকা দিচ্ছে একটা ভিডিও, সেখানে যাওয়ার পথে আরেকজনকে ধরে ওই শাশুড়ির ঋণ শোধ করলাম, এটা একটা ভিডিও। তারপরে মৌদে বাড়ি থেকে বেরিয়ে কাকা শ্বশুরের বাড়ি থেকে মারা গেছে তাদের বাড়িতে ফল টল কেনা, সেটা একটা ভিডিও। তারপরে বাড়িতে গেল, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলো, সেটা একটা ভিডিও। তারপরের দিন এলো, সেটা একটা ভিডিও। এসে তো স্টেশনে কেমন যেন মরেই গেছে। আচ্ছা, এই যে একা চলা, একা চলা পারিস তো, সেটা নিয়ে কেন এত ন্যাকামি করছিস? কেন এত ন্যাকামি করছিস? আজকে একটা সাবজেক্টের উপরে পাঁচটা ভিডিও করা, বন্ধুরা, মানে এ খুব হিসেবি, নিজের দিক থেকে স্বার্থের দিক দিয়ে প্রচণ্ড হিসেবি। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা চুমকি যখন টাকা ফেরত দিতে গিয়ে পাঁচখানা ভিডিও করেছে, তা আমাদেরও তো দায়িত্ব থাকে তার এই পাঁচটা ভিডিওর এগেনিস্টে আমরাও পাঁচটা ভিডিও বানাই। তা আমার কটা হয়েছে একটু গুনে তোমরা বলো তো কটা হয়েছে, আমিও দেখে আসি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা। তা আমার চারখানা ভিডিও হয়েছে, আর একটা বাকি আছে, 16 কলা পূর্ণ করে দিই। তো চল, কথা হচ্ছে টাকা দিতে আসছে একটা ভিডিও, গোটা ভিডিও হয়ে গেল, সেই ভিডিওটা নিয়ে ও ছেড়েছে, পুরো রেকর্ডিংটা ভিডিও ক্লিপটাও ছেড়েছে, কিন্তু মৌ ওটা ছাড়েনি। এটা নিয়ে বিশাল অবজেকশন। ওখান থেকে বেরিয়ে গেল এক কাকা শ্বশুর বাড়িতে, কে মারা গেছে সেই বাড়িতে ফল কিনছে। তার আগে রাস্তায় দেখা হয়েছে এক ভদ্রলোকের সঙ্গে শাশুড়ির দেনা শোধ করা নিয়ে। সেটা একটা ছোট্ট ভিডিও করে, ওই ভিডিওটা কয় মিনিটের ছিল দাঁড়াও দেখে নি কয় মিনিটের ছিল। ভিডিওটা ছিল 1 মিনিট 27 সেকেন্ডের একটা ভিডিও করলো, যে শাশুড়ি দেনা শোধ করেছে তার সাক্ষী। সেই ভদ্রলোক বললো, হ্যাঁ তোর বিয়ের আগের দেনা সেটা এই দিন তুই দিয়েছিস তোর বাবার হাত দিয়ে, তার মানে ওর বরের টাকা দিয়ে, সেটার জন্য আলাদা একটা ভিডিও। এবং তারপরে যে বহুরূপী বহুমুখী একই মানুষের কত রকম রূপ থাকে, এই যে টাইটেল দিয়ে ভিডিওটা ছাড়লো, সেটার মধ্যে আবার ওই ক্লিপটা তুলে দিয়েছে, মানে ডবল করে। তোমরা কেউ দেখতে ভুলো না তো ওর ভিডিও, ওর ভিডিও দেখো তো, পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখবে, তাহলে তোমাদের কমেন্টে ঝাঁটা লাথি জুতো এগুলো মারতে তোমাদের সুবিধা হবে।
তা ও পুরো ভিডিওটা দেখালো, বাজারে এসছে, বাজারে এসে কত ফল কিনলো, আনারস, আম, লেবু, আপেল, সব রকমের ফল কিনলো। সব কি ওই মরা বাড়ি দিল না? সব মরা বাড়ি দিল না, বাপের বাড়ি দিল। অথচ দেখো শাশুড়ি গেছে, শাশুড়িকে টাকা ফেরত দিতে গেছে, শাশুড়িকে একটা টাকার ফল, 10 টাকার ফল দিল না। আবার কি বললো, আমি গেছি গেটের বাইরে কথা বলছি, আমাকে ভেতরে ডাকলো। এরকম তো অনেকবার গিয়ে শাশুড়ির সঙ্গে দেখা করেছি, তখন কিন্তু ডাকেনি। এবার যে টাকা নিয়ে গেছি সেই জন্য ডেকেছে। হ্যাঁ, তুই যে টাকাটা নিয়েছিস ওই টাকাটা দিয়ে মৌ কাজ করবে তো, হয় বাড়ির কাজ করবে, না হয় গয়না কিনবে, নয় শাড়ি কিনবে, না হয় ব্যবসায় লাগাবে, না হয় বাড়ির কাজে লাগাবে, না হয় ওষুধ কিনবে। সেই জন্য তো তোকে ডেকেছে। গন্ধ পেয়েছে না টাকার? মৌটাও হাড়বজ্জাত মেয়ে রে বাবা। তুই টাকা নিয়ে গেছিস, মৌ টের পেয়েছে, অমনি সঙ্গে সঙ্গে তোকে ডেকে ঘরে ফ্যান চালিয়ে দিয়েছে, তোকে চা অফার করেছে। এর আগে নাকি অনেকবার তুই গেছিস, তোকে ডাকেনি। আচ্ছা আমি একটা কথা বলি, তুই মৌকে কি বলেছিস মনে আছে তোর? মৌয়ের বাবাকে ছোট লোক বলেছিস, মৌয়ের বাবা মাকে ছোট লোক বলেছিস, এবং তোকে নাকি মৌ যখন ষড়যন্ত্র করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তোর বলা কথা, অবশ্যই এটা সত্যি নয়, তখন নাকি মৌয়ের বাবা মা এখানে প্রেজেন্ট ছিল এবং বাবা মার সঙ্গে সহযোগিতা করে, সলা পরামর্শ করে মৌ তোকে তাড়িয়ে দিয়েছে। এই কথা তুই বলিস। আরও কি যেন বলিস, অবৈধভাবে অবৈধ পথে ইন্ডিয়ায় এসে চিকিৎসা করিয়ে কল্লোলকে ফুসলে বিয়ে করে ইন্ডিয়ায় থেকে গেছে, এদের বিরুদ্ধে কেস হওয়া উচিত। এই কথা বলিসনি তুই? অবৈধ পথে অবৈধভাবে চিকিৎসা করতে এসে বিয়ে করে থেকে গেছে। তা মৌ যে অবৈধ পথে এসেছিল কি অবৈধ ভাবে থেকে গেছে এদেশে চিকিৎসা করতে এসে, তার প্রমাণ কি আছে তোর কাছে? তার প্রমাণটা কি? তুই কিভাবে প্রমাণ দিবি যে অবৈধ পথে অবৈধভাবে এসেছিল? মৌ তো লিগাল প্রসেসে এসেছিল, পাসপোর্ট ভিসা করে এসেছিল। এদেশের ছেলে পছন্দ হয়েছে, বিয়ে করে থেকে গেছে, অসুবিধা কি? তোর অসুবিধা কোথায়? তোর অসুবিধা কোথায়? তুই ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেছিস বলে আর কেউ ইন্ডিয়ায় আসতে পারবে না এমন তো কোনো কথা না। তুই ইন্ডিয়ায় জন্মগ্রহণ করে কোন মানুষটার দেশের জন্য কি করেছিস? দেশের জন্য কি করেছিস? তুই বারবার বলেছিস মৌ নিজের দেশকে ভালোবাসে না, তার দেশে যায় না। এসব কথা তুই বলে রেখেছিস। এখন সেই সব কথাগুলো যদি তোকে শুনতে হয় বড্ড খারাপ লাগবে, তাই না? বড্ড খারাপ লাগবে। আমাদের তো বলতে হবে, কারণ তুই বারবার মৌকে হ্যারেস করছিস। দেখ, মৌ এমন একটা মেয়ে না, ও কাউকে কোনো দিন বলেনি যে আমাকে নিয়ে এত ভিডিও হচ্ছে তোমরা একটু ভিডিও করো, কোনো দিন বলেনি। আর মৌয়ের বলা লাগে না। মৌয়ের মুখটা যখন ফেসে ওঠে না, যারা আমরা মৌকে ভালোবাসি তাকে যদি কেউ কটু কথা বলে, আমরা মৌয়ের কাছে শুনে নিয়ে তারপরে প্রতিবাদ করব। কেন আমরা নিজেরা বুঝি না? আমরা ভাত খাই না? আমরা কি ঘাস খাই? আমরা কি ঘাস খাই?
তোকে যারা ভালোবাসতো, তোকে যারা সাপোর্ট করতো, সেই মানুষগুলো কোথায় গেল? কোথায় গেল? আজকে শাশুড়ির সঙ্গে দেখা করতে গেলি, একটা টাকার একটা চকলেট নিয়ে গেলি নে। ট্রেনের মধ্যেও তো কোনো খাবার ওঠে, সেটাও তো শাশুড়ির জন্য নিয়ে যেতে পারতিস না। আমি মৌকল্লোলের কথা ছেড়েই দিলাম। তাহলে তুই কেন লোককে বলিস? তুই কেন লোককে বলিস? আজকে টাকা ফেরত দিলি, সেই কথা তোকে 5টা ভিডিও করে পাবলিকের সামনে জানাতে হলো। অথচ টাকা যেদিন তুলতে গেলি সেদিন তো ভিডিও করিসনি। সেদিন কেন ভিডিও করিসনি? চলে আসলি পালিয়ে পালিয়ে টাকা তুলে। শাশুড়িকে ডেকেছিস, এই মৌ যেমন টাকা জমা দিতে গিয়ে শাশুড়িকে ডেকে নিয়ে গিয়ে ক্যামেরার সামনে টাকা জমা দিল, গুনে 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 ক্যামেরার সামনে জমা দেয়া হলো টাকা। তাহলে তুই যখন টাকা তুলতে গেলি ভিডিও করলি না কেন? আর গোপনেই বা চলে গেলি কেন? পাড়ার লোকের কথা শুনে তুই 2000 টাকা বিলিয়েছিস, ননদদের ভাগিনেদের খেতে দিয়েছিস, সেই টাকা কেন দিলি না ফেরত? শাশুড়ি কি বলেছে আমার টাকা তুলে আমার? তুই বিলিয়েছিস, তোর টাকা থেকে কাট, সেই টাকা তুই এ রেখা তোর শাশুড়ির টাকা থেকে কাটলি কেন? বলছে টাকাটা আমি নিয়ে এসেছি, অতএব টাকাটা আমাকে দিতে যেতে হবে। অবশ্যই অবশ্যই, টাকাটা না দিলে আমার জ্বালা উঠছে। কেন রে এত দেরি হলো কেন দিতে? এত দেরি হলো কেন? ভাবছিলি যদি ঘেপে দেওয়া যায়, যদি ঘেপে দেওয়া যায়, পারলি না হজম করতে, তাই না? পাবলিকের মার দুনিয়ার বার, ভগবানের মার শব্দ হয় না। ভগবান তোকে মেরেছে, সঙ্গে পাবলিক এমন দেয়া দিতে, এমন ঠোসা ঠুসেছে যে তুই টাকা তুলে দিয়ে আসতে বাধ্য হলি। 2000 টাকা কম কেন? এই উত্তর দিবি, 2000 টাকা কম কেন? তুই তো ননদকে কাকে কাকে খাইয়েছিস সেটা তোর ব্যাপার। এই টাকা থেকে তো খাওয়াতে বলেনি, কেউ বলেছে তোকে? এই টাকা থেকে খাওয়াতে কেউ বলেছে? 2000 টাকা কম তোর শাশুড়ি নেবে কেন? বলে দিই, তুমি টাকা নিয়ে এসছো, আবার তুমি শ্বশুর করে টাকা দিয়ে এসছো, চোরের মতো নিয়ে এসছো, চুরি করে নিয়ে এসছো। যাওয়ার সময় তুমি একেবারে দালাল সাইজা গেলে, পাতি দালাল। সন্ধ্যের ট্রেনটা তুই ধরতে পারিসনি উত্তরবঙ্গ, পদাদিকে গেছিস রাত 11টায়, লোকাল ট্রেনে টিকিট কেটেছিস, লোকাল টিকিট জেনারেল ডিব্বার টিকিট কেটে মহিলাতে উঠেছিস, মহিলা পাসনি, পুরুষ সিট মানে জেনারেলে উঠেছিস। কেন রে? তোর বরের তো অনেক টাকা, তাহলে তুই তৎকাল কাটতে পারলি না, রিজার্ভেশন করে যেতে পারলি না? দেখ, স্বভাব যায় না মোলে আর ইল্লত যায় না ধুলে। আমাদের তোর মতো তো পয়সা নেই, তবুও কোথাও জার্নি করতে গেলে না আগে থেকে যদি টিকিট কাটতে না পারি তৎকাল কেটে যাই, ডবল ভাড়া হয়। তুই ওইভাবে গেলি কি করে লাতখোরের মতো? ওইভাবে গেলি কি করে? তুই একজন চাকরিওয়ালা লোকের বউ, তোর একটা মান সম্মান আছে না? চুমকি বলে কথা। তুই লেডিস ডিব্বা ছাড়া তুই গেলি কি করে? আর তোর বর ছাড়লো কি করে তোরে?
একা একা নিউ কুচবিহার থেকে বাড়িতে যাওয়া তোর কাছে একটা স্বপ্ন, তুই কোনোদিন ভাবতে পারিসনি এইভাবে যাতায়াত করবি। তা হারিয়ে গেলি না? নিউ কুচবিহার থেকে বাড়ি যেতে গেলি, তা হারিয়ে গেলি না, তাই না? আহারে, একটু হারালে দেখা যেত মজা, খুব হাসতাম আমরা। তুই হারিয়ে গিয়ে পাগলের মতো করবি। আরে ফোন আছে তো পাগলি, ফোনের ঠিকানা জেনে নিবি অবশ্যই। একা একা চলা শেখ, তোর বরের যা চাকরি তাতে বেশি ছুটি ছাটা নেই, কোথাও যেতে হলে তোকে বস অপেক্ষা করতে হবে বরের জন্য। তা একা একা চলা শেখা, অন্তত বাপের বাড়িতে আসতে পারবি। বাড়ি থেকে যখন বেরোলি, তোর মাস্টার আর মেয়ে তোকে শিয়ালদা অবধি পৌঁছে দিতে এসেছিল, কিন্তু সারাটা রাত তুই ওপরে ছিলি একা, বাংকারে শুয়েছিলি। ক্যামেরাটা কে ধরেছিল? এক কথা আগের ভিডিওতে বলেছি। তারপরে এলি, আসার পরে শাশুড়ির কাছে যাওয়া আসা নিয়ে একই জিনিস কতবার প্রমাণ দিতে হয়। ওই ভিডিওটা তো 1 মিনিট 60 সেকেন্ডের আগে একবার দিয়েছিস, আবার এই ভিডিওর মধ্যে দিলি। এত টাকা কী করবি? তোর তো টাকার প্রয়োজন নেই। তোর যখন অভাব ছিল তখন চ্যানেল ছিল না, এখন অভাব নেই, টাকা পয়সার দরকার নেই, চ্যানেল আছে। কী জন্য আছে? মৌকে শেষ করার জন্য, মৌকে শেষ করার জন্য। তোর হিংসা, তোর পা থেকে মাথা পর্যন্ত পুরো হিংসা। তুই চাস মৌ যাতে ট্রিটমেন্টটা করতে না পারে, তোর আসল উদ্দেশ্য হচ্ছে সেইটা, তুই যাতে এই গণ্ডগোলগুলো পাকাবি আর মৌ যেন ট্রিটমেন্ট করে ভালোভাবে ফিরতে না পারে, তোর টেন্ডেন্সি সেটা। শাশুড়িকে আনার কথা তোর এতদিন মনে পড়েনি, তুই ভাবতে পারিসনি মৌ কলকাতায় আসতে পারবে চিকিৎসা করতে, তাও আবার হোটেল নয়, ফ্ল্যাট ভাড়া করে থাকবে, এবং বেশ সুন্দর ফ্ল্যাট দেখেছি আমরা, ভিডিওতে দেখিয়েছে। তাহলে তোর হিংসা হচ্ছে, তাই না? তুই এতদিন ভাবতি গ্রামে থাকে অশিক্ষিত, এরকম বলতিস না, শিক্ষা নেই, মৌ কলকাতা বাসিন্দা হয়ে যাচ্ছে, তুই চাকরির সূত্রে আর সে চিকিৎসা সূত্রে। এমনও তো হতে পারে যে মৌদের কলকাতা ভালো লেগে গেল, কারণ ভবিষ্যতে বাচ্চা মানুষ করার ক্ষেত্রে কলকাতায় কিন্তু বেস্ট, কলকাতার কাছাকাছি থাকা। তখন হয়তো প্রপার কলকাতায় থাকবে না, এমনও তো হতে পারে। আমি মৌকে রিকোয়েস্ট করবো, মৌ একবার যখন ওই ভিটে ছেড়েছো অত সহজে ঢুকো না, যাবা শ্বশুরবাড়ির ভিটে, তোমার অধিকার আছে, সেখানে বাড়ি আছে, তালা দিয়ে রাখবা। শাশুড়ি যদি গিয়ে মাঝে সাঝে থাকতে চায় তাকে নিয়ে যাবা, কিন্তু কলকাতার আশেপাশে থাকার চেষ্টা করো। এই মহানগরীর আশেপাশে থাকলে তোমাদের ভবিষ্যৎ জীবন আরও সুন্দরভাবে গড়ে উঠবে, অনেক রকম ব্যবসা করতে পারবা, বাচ্চাদের স্কুল কলেজ শিক্ষা এগুলো করতে তোমার অসুবিধা হবে না। তারপরে শেষ বয়সে বাড়ি তো আছেই, তখন নয় বাড়ি গেলে, না হয় যে জায়গাটা কিনেছো সেখানে বাড়ি করলে। আবার এও হতে পারে ওদিকের পাট চুকিয়ে তুমি এদিকে বাড়ি টাড়ি করে আলাদা বাড়ি কিনে থাকতে পারবে। কিরে চুমকি, কিরে কেমন আছিস? কোথায় জ্বলছে? লেগেছে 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 আগুন। আগুনটা কে লাগালো?
সরি, আগুন লাগাতে তোর কাছে দেশলাই কাঠি লাগে না, বারুদ লাগে না। তুই যখন মুখ দিয়ে কথা বলিস, তোর মুখের কাছে যদি এরকম করে দেশলার কাঠি রাখা হয়, তাহলে কিন্তু আগুন জ্বলে যাবে। বুঝতে পারলি? কিরে এই, এত হিংসা করিস না। শাশুড়িকে টানা হাসরা করার একটাই কারণ, মৌকে একা করে দেয়া। শাশুড়িকে নেয়ার ধুম এত কেন? মনের মধ্যে শয়তানি তো দুটোরই, দেবাদেবী দুটোই শয়তান। দেবাদেবী নাকি ছাগল ছাগলি? মৌ এতদিন তার শাশুড়িকে দেখেছে, এখন মৌয়ের বিপদের সময় শাশুড়ি তো পাশে থাকবেই। সে তো বলে দিয়েছে ওরা সুই ফোটাবে, সেই জন্য উনি তোদের কাছে যাবে না। এই জায়গাটা হচ্ছে আসল জ্বালা। বন্ধুরা, আমি ধরে ফেলেছি ওর জ্বালা কোথায়। মৌকে দেখার জন্য শাশুড়ি তার সঙ্গে আসবে, এটাও মেনে নিতে পারছে না। বারবার বলছে, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন তোমার দায়িত্ব ছিল না। আরে প্রেগনেন্ট কোথায় বসে হয়েছিস তুই? তোর শ্বশুরে ভিটে হয়েছিস না, তুই তোর বাপের বাড়ির দেশে গিয়ে প্রেগনেন্ট হয়েছিস, সেখানে তোর শাশুড়ির দায় কোথায়? তোর স্বাদ হয়েছে কোথায়? নিয়মিত হিসেব মতো স্বাদ তো তোর শ্বশুর বাড়ির ভিটে হওয়া উচিত না। তোর বাচ্চা হয়েছে কোথায়? বাচ্চা বাপের বাড়ি হতেই পারে, কিন্তু সেটা নয়। ও শ্বশুর বাড়িটাকে ছেড়ে বাপের বাড়িটাকে আপন করে নিয়েছে। বাপের বাড়ির লোকজনকে ও আপন করে নিয়েছে। ওর মা, ওর বোন, ওর বোনের ছেলে, ওর বাবা, ওর দিদা, এগুলোই ওর কাছে আপন। তাহলে মৌ বা কেন ওকে আপন করবে? কি ঠেকা আছে মৌ? মৌকে ছোট লোক, হ্যানা তেনা কত কি বলে গালাগালি দিয়েছে। তার বাবাকে অবধি ছোট লোক বলেছে। ছি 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 ছি, ওই বাড়ি তুই ঢুকলি কি করে? তোর শ্বশুরের ভিটে হলেও বাড়িটা কিন্তু মৌ করেছে, বুঝতে পারলি? ওই বাড়িতে তুই ঢুকলি, নিরাপদে বেরিয়ে এলি, সেটাই ধন্যবাদ। মৌয়ের মতো মেয়ে, শান্ত মেয়ের বলেই হয়েছে। পড়তিস আমাদের মতো লোকের পাল্লায়, ঝেঁটিয়ে তোর বিষ দাঁত ভেঙে দিত। যখন শাশুড়ির সঙ্গে তর্কাতর্কি হচ্ছে বাইরে বসে, তখন মৌ নিজে ডাকলো, স্পষ্ট আমরা শুনতে পেলাম, ঘরে এসো। ঠিক তখনই চুমকি কি বললো, এটা দেখে আমার মনে হলো এটাই পরবর্তী কন্টেন্ট হবে। করেছিল কন্টেন্ট, করেনি, করেনি। কিন্তু মৌ খুব আশা করেছিলি তাই না? তোর আশা ছাই ঢেলে দিয়েছে মৌ। মৌ একটা কথাও বাড়তি বলেনি, শুধু তোরা শাশুড়ির টাকাটা ফেরত দিতে এসেছিলি এই খবরটাই সবাইকে দিয়েছে। তা কিরে, কানের দুলটা কিনলি কিসের জন্য? কানের দুলটা কি মাকে দিয়ে দিয়েছিস না তুই পড়ছিস? মৌ না হয় কানের দুলটা খুলে রেখেছে, তোর কানের দুলটা দিলি না কেন? তুই না টাকা পরিশোধ করতিস, দিলি না কেন? শাশুড়িকে এত ভালোবাসি, এত বন্ডিং, শাশুড়ি তোকে টাকা রাখতে দিয়েছে, তা টাকা তো 1-1.5 মাস রাখলি কাছে, ডিম পাড়েনি? ডিম পাড়েনি। মৌদের কাছে থাকলে ডিম পাড়ে, তাই না? মৌদের কাছে থাকলে ডিম পাড়ে, পাকামো মারার জায়গা পাও না। তুই যে বারবার ধমকাচ্ছিলি শাশুড়িকে, আমি তো টাকাটা দিবার আছি না, আমি দিবার আছি নু, তার মানে ও দিতে এসেছিল। এই তুই তুললি কেন টাকা? তুললি কেন টাকা? তুললি কেন? কি করতে কি করতে কি করতে? এই টুকটুকি টুকটুকি টুকুর টুকুর হাসে, টুকুর টুকুর হাসে। অসভ্য, টাকা তুলে এনে ন্যাকামো, টাকা দিতে আসছিস কেন তুই? যখন নিয়ে গেছিলি চুরি করে তখন তো একবারও দেখাসনি ক্যামেরা করে। অসভ্য কোথাকার।
এমন অসভ্য, শাশুড়িকে ধমকাচ্ছি, উমা! আর শাশুড়ি মনে হচ্ছে যেন একেবারে কাপড় চোপড় ভরে এসছি। এত ধমকাচ্ছিস কেন তুই? তোর খায় না পড়ে, তোর নাক বরাবর একখানা ঠুসুম দিল না কেন? কথা মুখ দিয়ে পারে না, হাত দিয়ে কেন দিল না? অসভ্য কোথাকার। টাকা দিবার আইছিলাম, তুই দিবার আসবি কেন? তুই নিবারই বা আইছিলি কেন? টাকাটা নিবারই বা তুই আইছিলি কেন? তোর কেউ ডাকছিল নেমন্তন্ন করে? আইসো ব্যাংকে বইসো, টাকা তুইলো নিয়ে যাওলো বলেছিল কেউ? টাকা তোলার পরে তুমি ন্যাকামি করছো। ব্যাংকের বই নেই কে বলেছে? ওই তো কল্লোল ব্যাংকের বই বের করলো। ওর মার ব্যাংকের বই নেই কে বলেছে? তুই শুনেছিলি ওদের কাছে? অমনি ডং করে টাকা তুলতে গেলি, টাকা নাকি ঘরে থাকলে ভালো হয়, ঘর থেকে যদি বেড়া কেটে কেউ নিয়ে চলে যায় তখন কি হবে? তখন কি হবে? শাশুড়ি কি করবে? অ্যাকচুয়ালি হিসেব মতো ওই টাকার অধিকার কারণ নেই, ওই টাকা ওই বুড়িরই, আর কারণ নেই। এই শাশুড়ির বুড়ি বলিস কেন তুই? শাশুড়ির বুড়ি বলিস কেন? রাস্তায় যেতে গিয়ে কার সঙ্গে দেখা হলো, সে বলছে কবে এসছিস? বলে কালকে, আজকে কালকে চলে যাবো, আজকে এসছি। তা বলছে কি জন্য এসেছি, বাচ্চা নিয়ে আসিসনি? বলে না। বলছে ওই যে বুড়ির ভাতার টাকা। এই বুড়ি বললি কারে? কারে বুড়ি বললি? শাশুড়িরই? শাশুড়ির মা ডাকতে পারিস না, তার কাছ থেকে দায়িত্ব কর্তব্য তুই বুঝে নিতে পারিস, তাই না? তা আমি তোমাদের একটুখানি শোনাই, ওই যে বুড়ি বললো, পুরো ব্যাপারটা শোনাই তোমাদের, একটু ভালো করে শুনবা। বুড়ি বলেছে কিভাবে শুনে নাও।
কেমন আছেন? হ্যাঁ, কালকে আছো? হ্যাঁ, হঠাৎ করে আছো, কালকে
না না, তুমি তো জানো আমার এখন বয়স হয়ে গেছে।
হই হচ্ছে আসল বাংলা শহর পরীক্ষা হ্যান ত্যান। না না, ওই যে বুড়ির ভাতার টাকা।
ওই যে বলে দিল, ওই যে বুড়ির ভাতার টাকা। বুড়িকে, শাশুড়িকে বুড়ি বলছে, আবার সেই শাশুড়ির কাছ থেকে দায়িত্ব কর্তব্য আশা করে। তাহলে তোর মাকে যদি তোর ভাই বউ এরকম বুড়ি বলে বলতো, তুই যদি সেটা শুনতিস কেমন করতিস? তোর সঙ্গে তো তোর বোন ছিল, সে তো বললো না কেন বুড়ি বলছিস, কারণ ওই শিক্ষা তোদের সবার মধ্যে আছে। শাশুড়িকে একদম পুরো সবার সামনে বুড়ি বলে দিলি, কেন দেখবে তোকে? তুই কোনোদিন মা ডেকেছিস? মৌ কিন্তু মা ডাকে। তোর আর মৌয়ের মধ্যে এখানে পার্থক্য। মৌ তার মায়ের জায়গা দিয়েছে শাশুড়িকে। শাশুড়িকে কখনো বুড়ি কিংবা কল্লোলের মা কখনো হ্যান ত্যান এইসব বলে ডাকে না, সে কিন্তু বলে মা। যখন তার মা আসে তখন বলে শাশুড়ি মা আর এমনি মা।
অথচ তুই বলে দিলি বুড়ির ভাতার টাকা। তা বুড়ির ভাতার টাকা এত লোভ কেন ছিল তোর? এত লোভ কেন ছিল তোর? বর এত টাকা ইনকাম করে, ওই বিধবা মানুষের ওই কটা টাকায় তোর সহ্য হলো না? এই 2000 টাকা কম আছে, দিয়ে যাবি। ওই 2000 টাকা তুই খরচ করেছিস, কাকে ঘুষ দিয়েছিস না দিয়েছিস মুখ বন্ধ করার জন্য সেটা তোর ব্যাপার। তুই ওই 2000 টাকা দিবি, 2000 টাকা কম দিলি কেন? এই চুমকি চোর, টাকা চোর, শাশুড়ির টাকা চুরি করে পালাচ্ছিল, ধরা পড়ে গিয়ে এখন নাচতে নেমেছো তুমি। তোমার না ঠ্যাঙের নলায় একেবারে দেবো, ঠ্যাঙের নলায় দেবো। বুড়ি বুড়ি বলা হচ্ছে। আবার বলে তোমার দায়িত্ব নাই, একটা নাতি আমার নাতি, আমার মেয়েরা তোমার আদর খাবে না। আদর তোর, আদর তোর বান্দর বানায় দেবো। শাশুড়ির বুড়ি বলে আবার নকশামি করতেছে। ফলের দোকান থেকে দুহাত ভরে ফল কিনলি, দুহাত ভরে সব ওই কাকা ওই শ্রাদ্ধ বাড়ি অবশ্যই, আর বাবা মার জন্য, তাই না? বাবা মার জন্য মানুষ ভদ্রতার খাতিরে শ্বশুর বাড়িতে 100 টাকার মিষ্টি নিয়ে যায়। ছি ছি ছি, ছোটো লোক কোথাকার। তার টাকায় তুই 2000 টাকা বিলিয়েছিস, সে 2000 টাকার মিল কর, মিল কর। তোর শাশুড়ি তো বোকা, তাই তুই 2000 টাকা, আমি হলে না একেবারে ঝুঁটি ধরে এরকম ঝাঁকানি দিতাম, 2000 টাকা পড় পড়। দজ্জাল বেটার বোর সাথে আরও 10 গুণ দজ্জাল শাশুড়ির দরকার। বেঁচে গেলেই কল্লোলের মা কথা বলতে পারে না। চাকরিজীবী লোকের অনেক অহংকার, তাই না? ফলের দোকানে গেলে পয়সার কথা বলা লাগে না, আগেই বলে ফল নিয়ে যাও, টাকা এখন দিতে হবে না, কারণ তারা জানে চাকরিজীবী লোকরা কোনোদিন টাকা মারে না। তা এমনি যারা তারা ফল কিনে খায় না, তাদের বিশ্বাস করে ক টাকা আছে তোর? তোর মতো 10টা চাকরিজীবী বাজার কিনতে পারে, তোর মতো 10টা চাকরিজীবী কিনতে পারে ব্যবসাদাররা। কি দেখেছিস মানুষকে? ওই তো কটা ফল কিনলি, তার এত ঘ্যাম। চাকরিজীবী, এই চাকরিজীবীটা পেয়েছিস কোথায়? ওই দুধেলা গরুটা কোথায় পেয়েছিস? কল্লোলের মা ওই পোলাটারে জন্ম দিয়েছে, বুকের দুধ খাওয়ায় মানুষ করছে, তারপরে কথা শিখাইছে, হাঁটা শিখাইছে, স্কুলে পাঠাইছে, মাধ্যমিকে ফার্স্ট ক্লাস পাইছে, তারপরে 12 ক্লাসে ডাব্বা মারিছে, মানে ঘষে মাঝে ঘষে মাঝে। তার জন্য তুই দায়ী, তোর সাথে প্রেম প্রীতি চলতেছিল, ওই জন্যই গেছে ডাব্বা ডাব্বা। ফেল করেছিল নাকি না ঘষিয়ে মাঝে এরকম মানে পাছা ধরে এরকম করে উঁচু করে 12 ক্লাসে পাশ করা দিয়েছে, তাই না? আহারে কি অহংকার। মাধ্যমিকে লেটার পাইছে, মাধ্যমিকে রিপোর্টার আইছিল, খিস করে ছবি খিচিছে, খিস মেরা ফটো, তাই না? আর 12 ক্লাসে লডর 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 লডর, কেন রে লটকন? ফাজলিমি করার জায়গা পাও না তুমি। শাশুড়িরই বুড়ি বানাচ্ছ, বুড়ি বলতেছো, আবার এসে শাশুড়ির উপর দিমাগ দেখাচ্ছ। এই কল্লোলের মারে কেউ শিখাই দেয় তো পাশে তোর ঠোনা দিতি, এমন একখান ঠোনা দেবার নাক মুখ সব বোতায় যাবে। অসভ্য মেয়ে কোথাকার, একদম বদমাইশ, একদম বদমাইশ। দাও ঠোনা দাও, ঠোনা দাও কল্লোলের মা, ঠোনা দাও। আমার সাথে যদি কোনোদিন দেখা হয় না কল্লোলের মার, সেদিন কইয়ে দেবো। এবার আসলে উম উম এরম করবা, দিবা ভালো করে। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, একেবারে জ্বালায় পোড়ায় খালো বুড়িটারে। এই আমি আবার বুড়ি কই দি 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 দি, তা আমি বলতে পারি, কিন্তু ও কয় কি করে? আবার কয় তোমার পোলাটার মুখ দেখতে আইসোরা তোমরা থাকো একসঙ্গে, কল্লোল আছে, তার মার জন্যই কল্লোল আছে তোমাদের। তোমরা তো এইটাই চাইছিলা যে একেবারে কাটছাট করে দিতে। মেয়ে মানুষ করো, মেয়ে মানুষ করো, তোমার এইসব আজুরিয়া ঝামেলা লাগবে না। ভেড়া কোথাকার, ছাগল ভ্যাঁ ভ্যাঁ কারে ডাকিস বা এরম করে বউরে না শাউরিরি করে ডাকিস? অসভ্য কোথাকার। মার ঋণ শোধ করতেছে, মার ঋণ কোনোদিন শোধ করা যায়? কোনো সন্তান বলতে পারে আমি মার ঋণ শোধ করতে পারবো কি মার ঋণ শোধ করলাম? তোর মতো ছাগল ভেড়া যারা, তারা বলে আমরা কোনোদিন মার ঋণ শোধ করতে পারবো না। সব থেকে বড় কথা, এই দুনিয়া দেখেছি মায়ের জন্য, সে ছেলেই হোক মেয়েই হোক, দুনিয়া দেখেছি মায়ের জন্য। যখন মায়ের বাড়িতে তুই যাস, মা বলে ডাকিস, তোর মার কেমন লাগে জিজ্ঞেস করিস তো, জিজ্ঞেস করিস কেমন লাগে। তেমনি কল্লোলের মাও কল্লোল মা বলে ডাকে তো, আর একটা মা ডাক শোনার জন্য চুপচাপ থাকে, কিন্তু সে ডাক সে শুনতে পায় না, কারণ তার মাথা তোরা চিবিয়ে চিবিয়ে খেয়ে শেষ করেছিস। বোঝাতে পারলাম? তা 5টা ভিডিও আমি করলাম, 5টা ভিডিও তোকে ইচ্ছা মতো করে চটকে মটকে একেবারে ঘুটু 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 করে দিলাম। কেমন লাগে দেখ। আবার বসবি, আবার আমরা বসবো। এবার তুই একটা করলে আমি দুটো করবো, তুই 5টা করলে আমি 10টা করবো। বলা যাচ্ছে না, আবার যদি কালকে মাথা গরমে দেয় আবার দেবো তোরে, এখন দলাই মিশাই দালাই লামাই করে দেবো। তা চলো বন্ধুরা, এইটুকু আপাতত দিই। ও একটা ভিডিও, একটা কন্টেন্ট থেকে 5টা কন্টেন্ট করলো, আবার বলছে কালকের কন্টেন্ট হবে, আমরা তাকে ভদ্রতা দেখিয়ে ডেকে নিলাম ঘরে। তোদের ভদ্রতা দেখানো উচিত হয়নি, তোদের ভদ্রতা দেখানো উচিত হয়নি। কেন জানি মৌ এত মিনমিন করে, আমার ভালো লাগে না। দেবে একখানা ভালো মতো ঝুঁটি ধরে মারো টান, চুমকি হবে খান খান। এই চুমকি 2000 টাকা মনে পড়ছে, দে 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 2000 টাকা দে। 2000 টাকা কম দিলি কেন? কম দিলি কেন? টাকা ব্যাংকে থাকলে নাকি নষ্ট হয়ে যায়, আর কল্লোলদের বাড়ি থাকলে নাকি হাওয়া হয়ে যায়। তোর বাড়ি কটা ডিম পাড়িছে? কটা ডিম পাড়িছে? ওই যে কানের দুলটা ডিম পাড়িছিল নাকি? তো দে দে 2000 টাকা দে আগে, সুদ না, তুই আসলটাই আগে ফেরত দে, আসলটাই আগে ফেরত দে। অসভ্য কোথাকার, শাশুড়ির বলে বুড়ি, আবার সেই শাশুড়ির উপর জোর খাটায়, কত জোর। মার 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 মার, ওই ছাগলটারে মার ধরে, ওই ছাগলটারে মার, রাম ছাগলটা। ম্যাঁ ম্যাঁ। তা বন্ধুরা কি বলবো আর, ওর কাহিনী শেষ হয় না, ওকে যত বলি কম হয়ে যায়। তা চলো আজকের ভিডিও এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা কমেন্টে দাও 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 দাও, একবার ছুলে দাও ছুলে দাও, ও ডিলিট করবে, কমেন্ট লিখে লাভ কি, তাও করতে থাকো। তা টাটা আমার ভিউয়ার্সদের জন্য।